আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করেন এবং লাইক দিতে তো ভুলবেনই না। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে অন্তরের প্রশান্তি কি করলে হয় সেই সুবাদে কিছু বলবো। قال النبي صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটা জিনিসেরই একটা প্রশান্তি আছে। কাজের প্রশান্তি রয়েছে, কথার প্রশান্তি রয়েছে। আপনার দুনিয়াতে চলাফেরার মধ্যে প্রত্যেকটা কাজেরই একটা প্রশান্তি রয়েছে। তো আপনার শরীরেরও বিভিন্ন জায়গার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের প্রশান্তি রয়েছে। তো আমাদের মানুষের বাম স্তনের 3 আঙ্গুল নিচে কলব থাকে। এই কলবটি মানুষের খারাপ কাজ করতে করতে এই কলবটি কালো হয়ে যায়, দাগ হয়ে যায়। তো আসলে যখন এই মানুষ খারাপ কাজ করে, একটা খারাপ কাজ করলে সেই কলবটার ভিতরে একটা দাগ পড়ে। তো এরকম খারাপ কাজ করতে করতে এই কলবের ভিতরে অগণিত দাগ পড়ে, তখন মানুষের ভিতরে কোনো ভালো কাজের, ভালো চিন্তা চেতনার কোনো মনোভাব তার ভিতরে থাকে না। তো আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কলবেরও একটা প্রশান্তি রয়েছে, একটা আরামের ব্যাপার রয়েছে। তো সেখানে যদি আমরা জিকির করি, এই জিকিরের মাধ্যমেই একমাত্র এই কলবের প্রশান্তি লাভ করা যায়। প্রিয় কলিজার ভাই ও বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ তাআলার বেশি বেশি পরিমাণে জিকির করি।
তো যে কথা বলতেছিলাম যে এই জিকির আমরা এমন পরিমাণে করব যে মানুষ আমাদেরকে দেখে যেন পাগল মনে করে। আকসিরু জিক্রাল্লাহ হাত্তা ইয়াকুনু মাজনুন। হাদিস শরীফে বর্ণিত রয়েছে যে তোমরা এত পরিমাণে জিকির করো যাতে করে মানুষ তোমাদেরকে দেখলে পাগল মনে করে। তো সে জিকির করলেই আমাদের দিলের যেহেতু প্রশান্তি হবে, আত্মা যেহেতু শান্তি পাবে, আসুন আমরা আত্মাকে শান্তি দিই এবং হাস্যোজ্জ্বল থাকি। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।